সকল সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভাই ও বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আজকে আমাদের দেশি শিং মাছের পোনার বিজ্ঞাপন। যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত মাছ আপনারা আপনাদের পুকুরে কিংবা বায়োফ্লক ট্যাঙ্কে চাষ করতে পারেন কিংবা খাঁচায় মাছ চাষ করতে পারেন। আর দেশি শিং মাছ আমাদের দেশে খুবই চলমান ভালো। আর এই সমস্ত শিং মাছ সকলেই খেতে পারে, ছোট বড় সকলেই। আর এই সমস্ত মাছ খেলে অনেক পরিমাণে ক্যালসিয়াম এবং কি রক্ত রয়েছে। আর এই সমস্ত মাছ যারা চাষ করার জন্য আগ্রহী আছেন তারা এই সমস্ত মাছ চাষ করতে পারেন। প্রতি শতাংশে এক হাজার পিস। আর ট্যাঙ্কে ট্যাঙ্কে দিতে পারবেন এক হাজার লিটার ট্যাঙ্কে এক হাজার পোনা দিতে পারেন। আর এই সমস্ত মাছগুলো আপনাদের দুবেলা খাবার দিতে হয়, সকাল সন্ধ্যা। আর এই সমস্ত মাছ আপনারা যদি চাষ করেন আসলেই লাভজনক ব্যবসা। আর যদি এই সমস্ত মাছ চাষ করেন তাহলে অবশ্যই মাছগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং।